এই সময়টাতে কাঁচা আম পাওয়া যায়, আর এই কাঁচা আম দিয়ে খুব সহজেই আমরা আচার কি করে তৈরি করব এবং বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবো আজকের ভিডিওতে সেটাই শেয়ার করেছি। খুবই সহজ পদ্ধতিতে এই আচার যে কেউ বানিয়ে ফেলতে পারবে আর মাত্র অল্প সময়ের মধ্যে কয়েকটি উপকরণ দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কাঁচা আমের আচার একবার এইভাবে বানিয়ে দেখবে আর অন্য কোনো আচার খেতে ইচ্ছে করবে না, এটা এতটাই মজাদার হয় আর যে কেউ খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে আমার আজকের ভিডিও দেখে। যে ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। চলো তাহলে ভিডিওটা এবার শুরু করি। এই কাঁচা আমের আচার বানানোর জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে এক কেজি আম। আমগুলোকে আমি এরকম চৌকো সাইজ করে কেটে নিয়েছি, তোমরা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিতে পারো। দিয়ে দুই থেকে তিন ঘন্টা নুন হলুদ মাখিয়ে রোদে আমি শুকিয়ে নিয়েছি। তোমাদের হাতে যদি সময় না থাকে তাহলে তোমরা এক থেকে দুই ঘন্টা রাখতে পারো। আমি এখানে তিন ঘন্টার মতো রেখেছিলাম, যেহেতু নুন দিয়েছিলাম তাহলে একটু জল ভাব থাকতো, তাই এটাকে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি। আর শুকিয়ে নিলে এর স্বাদটা বেশি ভালো হয়। এটাকে আমি সাইডে রেখে অপরদিকে আচারের জন্য ভাজা মশলাটা বানিয়ে নেবো। তার জন্য প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ গোটা জিরে, এক চা চামচ গোটা ধনে, এক চা চামচ মৌরি, এক চা চামচ পাঁচ ফোড়ন আর ঝালের জন্য কয়েকটা শুকনো লঙ্কা। তোমরা এখানে কম বেশি করে নিতে পারো, যে যেরকম ঝাল খাও। তবে আমি এখানে সাত থেকে আটটা শুকনো লঙ্কা দিয়েছি। দিয়ে খুব ভালো করে তিন থেকে চার মিনিট আমি এটাকে ভেজে নেবো, যতক্ষণ না মশলার একটা ফ্লেভার বেরিয়ে আসে আর খুব সুন্দরভাবে কালারটা চেঞ্জ হয়ে আসে। তো আমার এখানে মশলাটা দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এটাকে এবার ঠান্ডা হতে দেবো, কারণ গরম অবস্থায় এটা যদি ব্লেন্ড করি তাহলে ভালো হবে না, এটাকে ঠান্ডা করে নিতে হবে। দিয়ে আমি এটা মিক্সিতে খুব ভালো করে বেটে নেবো। আর আধা বাটা করে আমি বাটবো, খুব বেশি মিহি ফাইন করবো না। এটাকে এবার এক সাইডে রেখে অপরদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে পঞ্চাশ এম এল তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিব হচ্ছে যে আমগুলো আমরা রেডি করে রেখেছিলাম রোদে শুকিয়ে, সেগুলো দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট খুব ভালো করে তেলের সাথে আমরা এটাকে ভেজে নেব। আর যদি জলভাব থাকে তাহলে এটা চলে যাবে, যেহেতু আমি বেশিক্ষণ রোদে শুকিয়ে নিয়েছি তাই এটা কোনো রকম জলভাব নেই। এই পর্যায়ে এসে আমি দিয়ে দিব যে চিনি। আমি এখানে একশো গ্রাম চিনি নিয়েছি, তোমরা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী চিনি নিয়ে নিতে পারো, যে যেরকম মিষ্টি খাও। আর দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, হাফ চা চামচ নুন, মানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে। আর কাশ্মীরি মরিচের গুঁড়ো দিলে কালারটা খুব ভালো আসে আর খেতেও খুব ভালো হয়। আর এরকম করে পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে কুক করে নেবো যাতে চিনিটা মেল্ট হয়ে আসে। এরকম ঢাকনা চাপা দিয়ে করতে পারো, তাহলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এরকম করে ঢাকনা চাপা দিয়ে এরকম করে নাড়তে থাকবো, মাঝে মাঝে এরকম নাড়তে থাকতে হবে যাতে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। এখানে তোমরা যদি বেশি মিষ্টি করতে চাও তাহলে তোমরা আরও চিনি বাড়াতে পারো, তবে আমি এখানে টক মিষ্টি রাখবো, তার জন্য চিনিটা আমি কম দিয়েছি। এখানে যে যেরকম আম নেবে, যদি বেশি টক থাকে তাহলে একটুখানি চিনিটা দেওয়ার চেষ্টা করবে। আর দেখতেই পাচ্ছ চিনিটা মেল্ট হয়ে এসছে। এবার এই পর্যায়ে এসে দিয়ে দেবো হচ্ছে ভেজে রাখা ওই মশলাটা। আমি দিয়েছি হচ্ছে দুই চা চামচের মতো। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আবার পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালো করে কুক করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে রাখবো। এই আচার আমরা যত কুক করব ততই খেতে বেশি ভালো লাগবে। আর আমার এখানে আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এবার এটাকে সংরক্ষণ করে রাখবো, তার জন্য আমি এখানে দিয়ে দেবো হচ্ছে ভিনিগার। আমি এখানে এক চা চামচ ভিনিগার দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর এই ভিনিগার দিলে আমরা বছর জুড়ে এটাকে সংরক্ষণ করে রাখতে পারবো। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দেবো, তাহলে আচারের কালারটা চেঞ্জ হয়ে আসবে আর খুব সুন্দর লাগবে দেখতে। আমি এখানে দুই থেকে তিন ঘন্টা রেখেছিলাম আর দেখতে পাচ্ছ আচারের কালারটা কি সুন্দরভাবে চেঞ্জ হয়ে এসেছে আর দেখেই লোভনীয় লাগছে। এরকম করে একবার কাঁচা আমের আচার বানিয়ে দেখবে, আর অন্য কোনো আচার কেউ খেতে চাইবে না এই আচার যদি আমরা বানিয়ে নিই। এবার এটাকে সংরক্ষণ করার জন্য আমাদের খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে আমরা কাঁচের বয়ামে এটাকে যদি রেখে দিই তাহলে আমরা বছর জুড়ে এটাকে সংরক্ষণ করে রাখতে পারবো। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। যারা কোনোদিন আচার বানাওনি তারাও এই আচার খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে। দেখা হবে খুব শিগগিরই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর যারা এরকম করে বানিয়েছো তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো।